আজকের প্রতিবাদ সায়ম বন্দ্যোপাধ্যায়ের লেখা আমায় পথে নামতে বলবেন না। মানতে দ্বিধা নেই, আমি বুদ্ধিজীবী, বাঙালি বুদ্ধিজীবী। তবে অনুরোধ, সামাজিক বা রাজনৈতিক অস্থিতির সময় আমাকে কেউ বুদ্ধিজীবী বলে ডাকবেন না। ওই সময় আমায় বুদ্ধিজীবী বললেই আমার মাথায় প্রচণ্ড এক ভার চেপে বসে, ক্রোধ বিরক্তি জন্মায়। আমি রিয়্যাক্ট করে ফেলি এই বলে যে বুদ্ধিজীবী মানেটা কি, আপনিও তো বুদ্ধিজীবী। রাস্তাঘাটে অন্যান্য অসংখ্য মানুষ যারা হেঁটে চলে বেড়াচ্ছেন, কাজকর্মে নিয়োজিত আছেন, তারাও তো সকলে বুদ্ধিজীবী। আমি আলাদা কেন? আপনি হয়তো তখনই বুঝতে পারেন এ আমার ডিফেন্স মেকানিজম। কারণ আমি তো জানি, আর আপনিও ভালো মতো জানেন যে আমি বা আমরা সমাজের এক বিশেষ শ্রেণী। আমাদের কারোর নামে কবিতা, উপন্যাস, প্রবন্ধের বই আছে, কারোর নামে চলচ্চিত্র আছে, কারোর নামে চিত্রশিল্প আছে, কারো নাটক আছে, নাট্য গোষ্ঠী আছে। আমিও তারা সকলেই কোনো না কোনো নির্দিষ্ট শিল্পকলার স্রষ্টা, শিল্পকলার সঙ্গে যুক্ত, অতএব বিশিষ্ট বিদ্বজন। অথচ পরিবেশ সামান্যতম অস্বস্তিকর বুঝলেই আমরা যথাসাধ্য চেষ্টা করি এই সমস্ত বক, যেমন বুদ্ধিজীবী, বিশিষ্টজন, বিদ্বজন, এই তকমাগুলোকে এড়িয়ে চলতে। কেন এরকম করি আমরা? আপনাকে খুলে বলি একটু। আসলে আমাদের একসময় মেরুদণ্ড ছিল ঋজু। অনেক কাল আগের কথা, সত্যি অনেক কাল, বিগত শতকের শখানেক বছর আগে বা ধরুন সাত পাঁচ দশ দশক আগেও। তখন আমরা বাঘা বাঘা সব প্রতিপক্ষের সামনে দাঁড়াতাম, প্রতিবাদ করতাম, প্রতিরোধ করতাম আমাদের সাধ্য মতো। থাকতে পেরেছিলাম মানুষের সঙ্গে, তাদের পাশে। আমাদের শিল্প হয়ে উঠেছিল তাদের প্রতিদিনের উচ্চারণ, তাদের আত্মপরিচয়ও। সময় পাল্টালো, অর্থনীতিতে পরিবর্তন এলো দেশ জুড়ে। আমরা খানিকটা ব্যাক ফুটে চলে গেলাম, কারণ শিল্প কলাই ব্যাক ফুটে চলে গেল বেশ কিছুটা ধনতন্ত্রের মুখোমুখি হয়ে। মন ও মস্তিষ্ক বিনোদনের জন্য আপনিও বেছে নিতে শুরু করলেন অন্য সকল মাধ্যম, উপায়। আমরা আপোষে এগোলাম, ক্রমশ আমরা রাজনীতির পৃষ্ঠপোষকতায় চলে এলাম। প্রথমে অল্প অল্প দূরত্ব রেখে রেখে তারপর সরকারেই ঢুকে পড়তে পারলাম। ঢুকে গেল আমাদের সহধর্মীরা, সতীর্থরা, বান্ধবরা। আমাদের মেরুদণ্ড দুর্বল হতে শুরু করলো। একটু বুঝুন, এতে আমাদের কোনো দোষ নেই, দায়ী ওই ক্যাপিটালিজম, ওই সর্বগ্রাসী অর্থনীতি। ওই অর্থনীতির কারণেই তো আমি, আমরা প্রলুব্ধ হয়ে উঠলাম।
একটু বিলাসী জীবন, সুস্থির জীবন কি পেতে পারি না আমরা? একটা সরকারি আবাসনের ঠাঁই, একটা সরকারি অনুদান বা চাকরি, কোনো কমিটি, একাডেমির সহসভাপতি, চেয়ারম্যানের পদ, এ তো পেতেই পারি। অদক্ষ বা অযোগ্য তো নই। পেলামও একে একে। কেউ পেল আবাস, কেউ পদ, কেউ চেয়ারম্যান, অর্থ সংস্থান, কেউ বা মন্ত্রিত্ব। আনুষঙ্গিক পেলাম আরো কত কি। এই উৎসব সেই উৎসব, এই মেলা সেই মেলা, এই দিবস সেই দিবসের আমন্ত্রণ, মুখ্য সভামুখ্য পদের অলঙ্কার, আরো কত কি। আমাদের জীবন ও অস্তিত্বের যাবতীয় অনিশ্চয়তাকে নিশ্চয়তায় পরিবর্তিত করেছেন শাসক। এই তো, এই না হলে পরিবর্তন। আমাদের অন্ধ আনুগত্য চলে এলো শাসকের প্রতি। শাসক কেবল প্রেরণা অনুপ্রেরণাই দিচ্ছেন না, একেবারে হাতে ধরে জিনিসপত্রও দিচ্ছেন। মূল্য ধরে দেওয়া হয় যেমন পুরোহিতকে, পুরোহিত তখন আর অনুষ্ঠানের বিধি নিয়মে বাঁধেন না আমাদের, কর্তব্যটুকু করে দেন নির্বিঘ্নে, নির্ঝঞ্ঝাটে। আমরাও তেমন শাসকের হাত থেকে হাত ভরে গ্রহণ করে গিয়েছি মানুষের থেকে ক্রমশ সরে সরে। মূল্য ধরে দিয়েছেন শাসক, নির্মেদ করেছি তাই উপস্থিতি আমাদের। শাসকের ঝঞ্ঝাট বাড়ে এমন কোনো কিছুতে নেই আমরা। দুর্বলতা ক্রমশ মেরুদণ্ড পেরিয়ে আক্রান্ত করেছে আমাদের জানু। ঝুঁকেছিলাম, এবার বসে পড়তেও বাধ্য হলাম। কিন্তু তা বলে ভাববেন না যে আমরা প্রতিবাদ বিমুখ জাত বা ইতিহাস নির্বোধ বা পরাজয় মেনে নেওয়া সম্প্রদায়। আমরা ভয়ঙ্কর প্রতিবাদ করি, নির্বাচিত সে প্রতিবাদ। যখন অন্য রাজ্যে কোনো অন্যায় অনাচার ঘটে তখন কবিতা লিখি, গান বাঁধি, উত্তর সম্পাদকীয় লিখি। দিনরাত কেবল ইতিহাস থেকে তুলনা টেনে এনে প্রমাণ করি আগে বা অন্যত্রও যখন ঘটেছে তখন যে কোনো অন্যায়ের পুনর্বার ঘটার ছাড়পত্র আছে, অন্তত এ রাজ্যে তো আছেই। খামোখা আমাদের শাসককে দোষারোপ করাটাই তো অন্যায়। এবং আমাদের একমাত্র বিপদ তো আমরা চিহ্নিত করেই ফেলেছি, সাম্প্রদায়িকতা। এছাড়া ভূভারতে আর কোনো সমস্যাই নেই, আমাদের রাজ্যে তো নেই। আমরা শুধু জেগে উঠি যখন অনুমান করি সাম্প্রদায়িক শক্তি জাগছে। আমরা আবার ব্লগে ব্লগে, ছবিতে, কবিতায়, নাটকে, ফটকে সর্বত্র প্রতিবাদ মুখর হই। আচ্ছা, উত্তেজিত না হয়ে ভেবে দেখুন তো, এর সামনে আমাদের রাজ্যে যে প্রায় সর্বক্ষেত্রে সর্বস্তরীয় দুর্নীতি, গরু, কয়লা, রেশন, ত্রিপল, ত্রিফলা, শিক্ষা, শিক্ষক নিয়োগ, চিকিৎসা ক্ষেত্র, এমনকি চিকিৎসা বর্জ্য মৃতদেহ নিয়েও, তা কি সত্যিই কোনো গুরুত্ব রাখে? এগুলো তো থাকতেই পারে কল্যাণকামী এক রাজ্যে। একটু আধটু দুর্নীতি না হলে উন্নতি হবে কেমন করে? তাই বিনীত অনুরোধ, আমি বুদ্ধিজীবী, আমায় পথে নামতে বলবেন না, বরং আপনাকে বর্ষার দুটো গান শোনাই, শরতের কবিতা শোনাই, আর এ অবসরে স্বীকারও করে নেই যে আমাদের মেরুদণ্ড, আমাদের জানু এখন দুর্বলতম।
উঠে দাঁড়ানো তো দূরের কথা, বসারও বল নেই। আমরা ক্ষীণ হয়ে যাচ্ছি। এবার সম্ভবত অদৃশ্য হওয়ার পালা। We want We want justice for Justice for তিলোত্তমার বিচার চাই,
Justice! Justice! R G Kar! R G Kar! বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want We want
Justice! Justice!